আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে প্রস্তুত হামাস, তবে অস্ত্র সমর্পণ নয়। ভারতকে ঘায়েল করতে একশো তিরিশটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান। পাকিস্তানের রুটে এক পয়েন্ট চোদ্দ বিলিয়ন ডলার বাণিজ্য হারাতে পারে ভারত। এবং সর্বশেষ থাকছে ইরানের মধ্যস্থার প্রস্তাবকে স্বাগত জানালো পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে প্রস্তুত হামাস, তবে অস্ত্র সমর্পণ নয়। গাজায় ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির জন্য উন্মুক্ত হলেও অস্ত্র সমর্পণ করতে রাজি নয় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সশস্ত্র গোষ্ঠীর নেতারা যুদ্ধবিরতি আলোচনার জন্য কায়রোতে মধ্যস্থতাকারীদের সঙ্গে সাক্ষাতে এই কথা বলেছেন। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, হামাস তাদের প্রস্তাবের জন্য মধ্যস্থকারীদের মধ্যে সমর্থন গড়ে তোলার আশা করছে। তারা আরও জানিয়েছে, যুদ্ধের অবসান, গাজার পুনর্গঠন, ইসরায়েলে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি এবং গাজার সমস্ত জিম্মিদের মুক্তির বিনিময়ে পাঁচ থেকে সাত বছরের যুদ্ধবিরতিতে সম্মত হতে পারে হামাস। হামাসের মিডিয়া বিষয়ক উপদেষ্টা তাহের আল নোনো বলেন, যুদ্ধবিরতির আইডিয়া বা এর সময়কাল আমরা প্রত্যাখ্যান করিনি। আমরা আলোচনার কাঠামোর মধ্যে এটি নিয়ে আলোচনা করতে প্রস্তুত। যুদ্ধের অবসানের জন্য আমরা যে কোনো গুরুতর প্রস্তাবের জন্য উন্মুক্ত। তবে নোনো হামাসের অস্ত্র সমর্পণের ইসরায়েলের যে দাবি রয়েছে তা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, হামাসের অস্ত্র আলোচনার যোগ্য নয় এবং যতক্ষণ দখলদারিত্ব থাকবে ততক্ষণ তা আমাদের হাতে থাকবে। তবে ইসরায়েলের উপ পররাষ্ট্রমন্ত্রী শ্যারেন হাসকেল এই সপ্তাহে নতুন প্রস্তাবের সাফল্যের সম্ভাবনাকে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, হামাস যদি বাকি উনষাট জন জিম্মিকে মুক্তি দেয় এবং অস্ত্র সমর্পণ করে তাহলে আগামীকালই যুদ্ধ শেষ হতে পারে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এদিন তারা বারোশো জন মানুষকে হত্যা করে প্রায় দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায়। হামাসের হামলার প্রতিশোধে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। পনেরো মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে গত উনিশ জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। কিন্তু বিরতির দু মাস শেষ হওয়ার আগেই গত আঠারো মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফার এই অভিযানে নিহত হয়েছেন দুই হাজারের বেশি মানুষ আর আহত হয়েছেন পাঁচ হাজারের বেশি মানুষ। ভারতকে ঘায়েল করতে একশো তিরিশটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান। ভারত শাসিত জম্মু ও কাশ্মীর রাজ্যের পহেলগাঁওয়ে সাম্প্রতিক বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন পর্যটকের প্রাণহানির ঘটনা ঘটেছে। এই হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। পারমাণবিক শক্তিধর দেশ দুটি ইতিমধ্যেই প্রতিশোধমূলক পাল্টাপাল্টি বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এছাড়া দুই দেশই সীমান্তে বাড়াচ্ছে ব্যাপক সামরিক উপস্থিতি। এমনই এক উত্তেজনাপূর্ণ অবস্থার মধ্যে বিস্ফোরক এক মন্তব্য করেছেন পাকিস্তানের রেলওয়ে মন্ত্রী হানিফ আব্বাসি। তিনি বলেছেন, ভারতকে ঘায়েল করতে তার দেশ পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন ও গজনবীর মতো ক্ষেপণাস্ত্র সহ একশো তিরিশটি ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে। হানিফ আব্বাসি আরও বলেন, শাহিন ও গজনবী ক্ষেপণাস্ত্রগুলো আমরা আমাদের ঘাঁটিতে প্রস্তুত করে রেখেছি, সেগুলো প্রস্তুত রাখা হয়েছে হিন্দুস্তানের জন্য। একশো তিরিশটি ক্ষেপণাস্ত্র কেবলমাত্র নমুনা হিসেবে রাখা হয়নি। আপনাদের কোনো ধারণাই হবে না যে পাকিস্তানের কোথায় কোথায় সেগুলো মোতায়েন করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, ভারত থেকে পাকিস্তান দূতাবাসের সামরিক কর্মকর্তাদের বহিষ্কারের মাধ্যমে দেশটির বিরুদ্ধে কূটনৈতিক ব্যবস্থা নেওয়ার প্রেক্ষিতে পাকিস্তানি রেলমন্ত্রী এমন মন্তব্য করেছেন। হানিফ আব্বাসি বলেন, এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, এসব শাহিন, এসব ঘড়ি, আমি আবারও বলছি, এগুলো শোকেসে রাখা হয়নি, এগুলো তোমাদের দিকেই তাক করে রাখা হয়েছে, আর কারো দিকে নয়। হুঁশিয়ারি দিয়ে হানিফ আব্বাসি আরও বলেন, যদি ভারত ইন্দুস চুক্তি ভঙ্গ করে পাকিস্তানের নদীগুলোতে পানির প্রবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তবে পাকিস্তান পূর্ণমাত্রার যুদ্ধের জন্য প্রস্তুতি নেবে। তলানিতে ভারত পাকিস্তান সম্পর্ক, পাকিস্তানের রুটে এক পয়েন্ট চোদ্দ বিলিয়ন ডলার বাণিজ্য হারাতে পারে ভারত। পহেলগাঁও বন্দুক হামলার পর থেকে একেবারে তলানিতে ভারত পাকিস্তানের সম্পর্ক। ভারতের পর পাল্টা পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে যাবতীয় বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করে দেওয়ার ঘোষণা করেছে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক কার্যক্রম বন্ধ হওয়ার কারণে ভারত বছরে প্রায় এক পয়েন্ট চোদ্দ বিলিয়ন ডলার বাণিজ্য ক্ষতির সম্মুখীন হতে পারে, এমন পূর্বাভাস দিয়েছে পাকিস্তান বিজনেস ফোরাম কর্মকর্তারা। রোববার সাতাশ এপ্রিল এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the express Tribune. AP পত্রিকার বরাতে পিবিএফ কর্মকর্তারা জানান, ভারত দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত প্রায় পাঁচশো মিলিয়ন ডলার মূল্যের পণ্য পাকিস্তানে রপ্তানি করেছিল, যখন ভারতের কাছ থেকে আমদানি ছিল মাত্র চার লাখ বিশ হাজার ডলার। এছাড়াও ফোরাম উল্লেখ করেছে, পাকিস্তানের মাধ্যমে আফগানিস্তানে যাওয়ার যাবতীয় পণ্যের পরিমাণ প্রায় ছশো চল্লিশ মিলিয়ন ডলার, যা এই নিষেধাজ্ঞার ফলে বিঘ্নিত হবে এবং ভারতের বাণিজ্য ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে দেবে। পিবিএফ সরকারি উদ্যোগগুলোর প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছে এবং পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছে। পিবিএফ সভাপতি খাওয়া মেহবুব উর রহমান বলেন, ব্যবসায়ী সমাজ পাকিস্তান সশস্ত্র বাহিনীর পাশে দাঁড়িয়ে রয়েছে এবং ভারতের প্রতি দোষারোপের আভাস আর সহ্য করা হবে না। তিনি বলেন, এটা তাদের রুটিন হয়ে গেছে, কয়েক বছর চুপ থেকে পরে আবার পাকিস্তানের দিকে আঙ্গুল তোলার চেষ্টা করা, অনেক সহিংসতা দেখানো হয়েছে। পিবিএফ এর senior vice president Amna Monowar Awan Pahalgam হামলার পর ভারতীয় অভিযোগগুলোকে মিথ্যা অপবাদ বলে অভিহিত করেছেন। তিনি জানান, এটি ভারত অধিকৃত কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘনের আড়াল করার ব্যর্থ প্রচেষ্টা। পিবিএফ এর প্রধান সংগঠক আহমদ জাওয়াদ বলেন, পারস্পরিক সম্মান ও আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণরূপে বন্ধ করা উচিত। তিনি ভারতের বিরুদ্ধে আঞ্চলিক অর্থনৈতিক একীকরণ এবং শান্তি প্রচেষ্টাকে বিঘ্নিত করার অভিযোগ আনেন। ফোরাম ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্তকে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য ক্ষতিকর বলে নিন্দা করেছেন। জাওয়াদ আরও বলেন, আগামী পথ একমাত্র ঐক্য, স্থিতিস্থাপকতা এবং পাকিস্তানকে প্রথমে অগ্রাধিকার দেওয়া। পাকিস্তান ভারত উত্তেজনা, ইরানের মধ্যস্থতার প্রস্তাবকে স্বাগত জানালো পাকিস্তান। ভারতের জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুক হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় সৃষ্ট পাকিস্তান ভারত উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। ইরানের এই ইচ্ছাকে স্বাগত জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শনিবার সন্ধ্যায় শাহবাজ শরীফ এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক টেলিফোনে আলোচনা করেন, যেখানে প্রধানমন্ত্রী শাহবাজ ইরানের পাকিস্তান ভারত উত্তেজনা প্রশমিত করার জন্য সহায়তার ইচ্ছাকে স্বাগত জানান। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা আইআরএনএন এর বরাত দিয়ে এই খবর দিয়েছে দ্য ডন। প্রতিবেদনে বলা হয়েছে, গত বাইশ এপ্রিল পহেলগাঁও হামলায় ছাব্বিশ জন নিহত হন, যা দু হাজার সাল থেকে বিতর্কিত হিমালয় অঞ্চলটিতে সবচেয়ে প্রাণঘাতী সশস্ত্র হামলা হিসেবে বর্ণনা করা হচ্ছে। হামলার দায়িত্ব দাবি করেছেন এতদিন অজ্ঞাত দি রেজিস্ট্যান্স ফ্রন্ট। ঘটনার পর পারমাণবিক শক্তিধর দুই দেশ একে অপরের বিরুদ্ধে নানা পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে ভারত একতরফাভাবে গুরুত্বপূর্ণ সিন্ধু নদ পানি বন্টন চুক্তি স্থগিত করেছে এবং পাকিস্তান পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতীয় বিমান চলাচল বন্ধ করে দিয়েছে। ভারত হামলাকারীদের সঙ্গে সীমান্ত পেরিয়ে সম্পর্কের ইঙ্গিত দিয়েছে, তবে পাকিস্তান তীব্রভাবে কোনো সংশ্লিষ্টতার কথা অস্বীকার করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শাহবাজ ইরানের প্রেসিডেন্টকে তার আনুষ্ঠানিক আমন্ত্রণ সমর্থন করেছেন এবং ইরানের উত্তেজনা প্রশমিত করতে সাহায্য করার ইচ্ছাকে স্বাগত জানিয়েছেন। প্রধানমন্ত্রী আরও বলেছেন, পাকিস্তান অঞ্চলে শান্তি চায় এবং যদি ইরান এই বিষয়ে ভূমিকা পালন করতে চায় তবে ইসলামাবাদ তা স্বাগত জানাবে। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, পাকিস্তান সব ধরনের সন্ত্রাসবাদকে নিন্দা জানায় এবং পহেলগাঁও হামলায় আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই, যা ভারত শাসিত কাশ্মীর অঞ্চলে ঘটেছে। এছাড়া শাহবাজ শরীফ বলেছেন, পাকিস্তান স্বচ্ছ এবং পক্ষপাতহীন তদন্তে অংশগ্রহণ করতে প্রস্তুত। পাকিস্তান গত দুই দশকে সন্ত্রাসবাদের বড় শিকার হয়ে এসেছে, যেখানে হাজার হাজার পাকিস্তানি নাগরিক জীবন হারিয়েছে এবং সরকার বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছে এই সমস্যা মোকাবেলায়। ভারতের সিদ্ধান্তের বিষয়ে তিনি বলেছেন, পানি অস্ত্র হিসেবে ব্যবহার করা অগ্রহণযোগ্য এবং ইসলামাবাদ যে কোনো মূল্যে নিজেদের রক্ষা করবে। প্রতিবেদনে বলা হয়, এতে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইরানের শক্তিশালী বিস্ফোরণের ঘটনায় সংহতি প্রকাশ করেছেন এবং তেহরানকে এই ঘটনার সমাধানে সহায়তার প্রস্তাব দিয়েছেন। এতে বলা হয়েছে, ইরানের প্রেসিডেন্ট পাকিস্তানি প্রধানমন্ত্রীকে তেহরান সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং শাহবাজ শরীফ প্রতিদানস্বরূপ পেজেশকিয়ানকে ইসলামাবাদ সফরের জন্য আমন্ত্রণ পুনর্ব্যক্ত করেছেন।